সবাইকে স্নেহভর বোঝাত, দুনিয়ার আসল সম্পদ নেকি এবং সবচেয়ে বড় ক্ষতি কারোর হৃদয়কে ভাঙা। লোকেরা যখনই তাকে দেখত, তখন নিজের মনে বলতো, এই সেই ব্যক্তি যার ওপর মিথ্যা অভিযোগ লেগেছিল, কিন্তু তার ধৈর্য তাকে আল্লাহর বন্ধু বানিয়ে দিল। সালিমের ঘর সাধারণ ছিল, মাটির দেয়াল এবং খেজুরের গাছের ছায়ায় তৈরি, কিন্তু সেখানে শান্তির সম্পদ ছিল যা বড় বড় প্রাসাদেও ছিল না। তার মা যতদিন বেঁচে ছিলেন, তার খিদমতে সেবায় লেগেছিলেন। তিনি বলতেন, ও আমার বাছা, তুমি আমার মা হওয়ার ইজ্জত বাড়িয়ে দিয়েছ। লোকেরা আমাকে এজন্য চেনে যে আমি সালিমের মা। এবং সালিম বিনয়ের সাথে জবাব দিত, আম্মা, এই সব আল্লাহর করম, আমি কিছুই নই। যখন সালিমের মা ইন্তেকাল করলেন, তখন গ্রামের সব লোক কেঁদে ফেলল। সবাই বলছিল, এই সেই মা যিনি ধৈর্য এবং দোয়ার সাথে নিজের ছেলেকে বাঁচিয়েছেন, এই সেই মা যিনি নিজের ছেলেকে নেক সৎ বানিয়েছেন। তার জানাজা পুরো গ্রাম মিলে বহন করল এবং লোকেরা বলছিল, এই মহিলা জীবন্ত উদাহরণ যে মায়ের দোয়া ছেলের তকদির পাল্টে দেয়। সালিম নিজের মায়ের কবরের পাশে বসে বলল, আম্মা, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি সবসময় আপনার দোয়ার হক আদায় করার চেষ্টা করব। মায়ের চলে যাওয়ার পরেও সালিমের জীবন ইবাদত, খিদমত এবং ধৈর্য নিয়েই কাটতে লাগল। সে প্রায়শই রাতের শেষ প্রহরে উঠে মসজিদে দোয়া করত, হে রাব্বুল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক, আমার গ্রামবাসীদের সোজা পথে রেখো, তাদের হৃদয় কোমলতা তৈরি করো এবং আমাকে আখেরাতে অপমানিত করো না। তার দোয়া কবুল হল। গ্রামের ফিজা পাল্টে গেল। লোকেরা ঝগড়া এবং অপবাদ দেওয়া থেকে বাঁচার চেষ্টা করতে লাগল। মহিলারা একে অপরের ইজ্জত করতে লাগল এবং শিশুরা ছোট্ট বয়স থেকে কোরআন এবং ধৈর্যের শিক্ষা নিতে লাগল। এই সব সালিমের ধৈর্য এবং চরিত্রের প্রভাব ছিল। সময় একদিন এমনও দেখালো যে গ্রামে খরা এলো, ক্ষেত শুকিয়ে গেল, কুয়োর জল ফুরিয়ে গেল, লোকেরা না খেয়ে মরতে লাগল। সেই সময় গ্রামবাসী বলল, আমাদের আল্লাহর নেক বান্দার দোয়ার দরকার, চলো সালিমের কাছে যাই। তারা সবাই সালিমের কাছে এলো এবং বলল, হে সালিম, আমরা খরায় মরার কাছে এসেছি, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করো। সালিমের চোখে জল এসে গেল। সে বলল, আমি কিছুই করতে পারি না, সবকিছু আমার রবের হাতে। তারপর সে মসজিদে গেল, দুরাকাত নামাজ আদা সম্পন্ন করল এবং সিজদায় লুটিয়ে পড়ে দোয়া করল, হে রাব্বুল আলামিন, তুমি আমাকে ছোট্টবেলা থেকে পরীক্ষায় ফেলেছ, কিন্তু সব সময় বের করেছ। এখন আমার গ্রামবাসীদের ওপর রহম করো, বৃষ্টি বর্ষণ করো, মাটিকে জীবিত করো এবং আমাদের হৃদয়কেও পাক করো। গ্রামবাসী মসজিদের বাইরে দাঁড়িয়েছিল যে হঠাৎ মেঘ জমে গেল, বাতাস ঠান্ডা হলো এবং বৃষ্টি ঝরতে লাগল। লোকেরা খুশিতে চিৎকার করতে লাগল, আল্লাহ সালিমের দোয়া কবুল করেছেন। শিশুরা বৃষ্টিতে খেলতে লাগল এবং মহিলারা আল্লাহর শুকরিয়া আদা করতে লাগল। এই দিন থেকে সালিমকে গ্রামের ওয়ালি, আল্লাহর বন্ধু বলা হতে লাগল। যখন সালিমের বয়স বেড়ে গেল এবং সে চলাফেরা করতে অক্ষম হল, তখনও লোকেরা তার কাছে এসে দোয়া নিত। তার চেহারায় নূর এবং হৃদয় শান্তি ছিল।
একদিন যখন সে ফজরের নামাজের পর কুরআন পড়ছিল, সে আকাশের দিকে তাকালো এবং মুচকি হেসে বলল, হে আমার রব, এখন আমাকে তোমার সাথে দেখা করার অনুমতি দাও। আমি দুনিয়ার পরীক্ষাগুলি পূরণ করেছি। এই সময় তার রূহ, আত্মা শান্তিপূর্ণ নিদ্রার মতো বেরিয়ে গেল। লোকেরা যখন তার মৃতদেহ দেখতে এলো, তখন মনে হচ্ছিল যেন সে ঘুমিয়ে আছে। তার চেহারায় শান্তি এবং মুচকি হাসি ছিল। গ্রামের সবচেয়ে বড় জানাজা সেই দিন হলো। দূর দূর থেকে লোকজন এলো এবং বলল, এই সেই রাখাল যে মিথ্যা অভিযোগ থেকে বাঁচল। এই সেই ব্যক্তি যার ধৈর্য পুরো বসতিকে পাল্টে দিল। সালিমের কবর আজও গ্রামের পাশে বিদ্যমান। সেখানে খেজুরের একটি পুরনো গাছ দাঁড়িয়ে আছে এবং লোকেরা সেই গাছের নিচে বসে তাদের বাচ্চাদের গল্প শোনায়। এই সেই রাখালের কবর যে সত্য এবং ধৈর্যের মাধ্যমে নিজের তকদির পাল্টেছে। শিশুরা শুনত এবং বলতো, আমরাও সালিমের মতো হব। এভাবে সালিমের জীবনের পরেও তার নেকির প্রদীপ জ্বলতে রইল এবং তার মায়ের দোয়ার প্রভাব প্রজন্ম পর্যন্ত পৌঁছতে লাগলো। এখানেই আমাদের আজকের গল্প শেষ হলো। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওতে একটি লাইক ও আমাদের ইসলামিক ভয়েস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপযোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।